একটা জিনিস কল্পনা করছেন, যেখানে বড় বড় রাজনৈতিক দলগুলো বিএনপি এবং জামাত সেই ক্যান্টনমেন্টের দেওয়া প্রেসক্রিপশন অনুযায়ী তারা বক্তৃতা দিয়ে আসছিল যে আওয়ামী লীগকে কখনোই নিষিদ্ধ করা যাবে না। কিন্তু হাসনাত আবদুল্লাহর গতকালকের ফেসবুক পোস্টের মাধ্যমে যখন তার তথ্য ফাঁস করে দিল যে কীভাবে তার সাথে ডিল করতে চেয়েছিল, আওয়ামী লীগকে কীভাবে ফেরানো হবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, সেই প্রেসক্রিপশন তিনি কীভাবে মানে ক্যান্টনমেন্ট থেকে আপনার না মেনেই ফিরে এসেছেন, অথচ এই রাজনৈতিক দলগুলো সেই হাসনাত আবদুল্লাহ ফেসবুক পোস্ট হওয়ার সাথে সাথেই তাদের বিএনপির ভেরিফাইড ফেসবুক পেজ এবং জামাতের ফেসবুক পেজ থেকে বলে দিছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। মানে জিনিসটা কল্পনা করেন, যেই কথা বলার সক্ষমতা এখন পর্যন্ত বড় বড় রাজনৈতিক দল দুটো অর্জন করতে পারে নাই, সেই সক্ষমতা আপনার হাসনাত আবদুল্লাহ অর্জন করেছে। এবং তিনি পোস্ট দিয়ে বলেছেন যে জানি না আসলে এই কথা বা এই পোস্ট দেওয়ার পর আমি বেঁচে থাকবো কিনা, কিন্তু দেশের মানুষ জানুক যে আসলে আমি কেন মরে গেছি বা আমাকে কেন মারা হয়েছে। মানে কল্পনা করা যায়, এতটা দুঃসাহসিক কোনো সরকারও আসলে এই দুঃসাহসিকতা দেখায় নাই। বাংলাদেশের ইতিহাসে এমনটা আপনি খুঁজে পাবেন না যে ক্যান্টনমেন্টের সাথে দ্বন্দ্ব তৈরি করে বা ক্যান্টনমেন্টের সাথে আপনার নেগোসিয়েশন না করে বাংলাদেশের রাজনীতি করে। এটাই হয়তো প্রথম কোনো একটা আপনার রাজনৈতিক দল বা কোনো এক ব্যক্তি যিনি হাসনাত আবদুল্লাহ তিনি করেছেন। এখন হাসনাত আবদুল্লাহর এরপর থেকে আপনি সামনের পর থেকেই আপনি দেখতে পারবেন যে বিভিন্ন চ্যানেলে বিভিন্ন নিউজে এই হাসনাত আবদুল্লাহকে ফাঁসানোর চেষ্টা করবে যে হাসনাত আবদুল্লাহ এত কোটি টাকা দুর্নীতি করছেন, হাসনাত আবদুল্লাহ এটা করছেন ওইটা করছেন। অথচ হাসনাত আবদুল্লাহ গত 3 দিন আগে ফেসবুকে পোস্ট দিয়ে বলছেন যে 1 টাকার দুর্নীতি যদি কেউ দেখাইতে পারে তাহলে আমাকে আপনারা ফাঁসি দিয়েন। সেই সুযোগ এখন আর নাই। এখন হয়তো বিভিন্নভাবে তার বিরুদ্ধে আপনার অভিযোগ আনা হবে, তার বিরুদ্ধে নাটক সাজানো হবে, তাকে কোনো না কোনোভাবে ফাঁসানোর চেষ্টা করা হবে, নয়তো তার কোনো আত্মীয় স্বজনকে ফাঁসাবে, তারপর তার বিরুদ্ধে দেখবেন আগামীকাল থেকেই হয়তো বিভিন্নভাবে নিউজ আসতে শুরু করবে। এটা আপনার হয়ে থাকে বাংলাদেশের রাজনীতিতে। বাংলাদেশের রাজনীতিতে সেনাবাহিনীকে হাতে না রেখে রাজনীতি করা খুবই কঠিন, খুবই টাফ, এটা সম্ভব না। এবং সেই অসম্ভবকে সম্ভব কি করতে পারবেন হাসনাত আবদুল্লাহ? যেই সিদ্ধান্তের বাইরে গিয়ে বিএনপি এবং জামাত আপনার মুখ খোলে নাই, তারাই সেই ক্যান্টনমেন্টের প্রেসক্রিপশন অনুযায়ী দীর্ঘদিন যাবৎ বক্তৃতা দিয়ে আসছিল, সেখানে হাসনাত আবদুল্লাহ, যার কোনো আপনার বড় কোনো রাজনৈতিক দলের সম্পৃক্ততা নাই, তারপরেও ছোট একটা রাজনৈতিক দল হিসাবে তারা নতুন দায়িত্ব নিয়েছেন, সেই জায়গা থেকে তারা এই বক্তৃতা দিয়েছেন। এই দলকে, এই ছাত্রদের নতুন দলকেও বিভিন্নভাবে তাদের বিরুদ্ধে প্রোপাগান্ডা নিয়ে আসা হবে, বিভিন্নভাবে দুর্নীতির দায়ে তাদেরকে অভিযুক্ত করা হবে, বিভিন্ন জায়গায় তারা যে মিছিল করবেন, মিটিং করবেন, সেখানেও বিভিন্ন রকমের বিশৃঙ্খলা সৃষ্টি করা হবে এখন থেকে। অন্তত এই জিনিসটা নিশ্চিত থাকেন। তো বোঝাই যাইতেছে এই নতুন রাজনৈতিক দলের ভবিষ্যৎ এখন বিভিন্নভাবে সংকটে পড়বে শুধুমাত্র এই হাসনাত আবদুল্লাহ একটা বক্তৃতার কারণে। এবং ভবিষ্যৎ বাংলাদেশে এই ডক্টর ইউনূসের সাথে এই ক্যান্টনমেন্টের যে টানাপোড়েন, এই টানাপোড়েনের জায়গায় কি আসলেই কোনো সমতা আসবে? আমার তো মনে হয় না আসবে। এখন জেনারেল ওয়াকারকে কি সরানো যাবে কিনা, বা জেনারেল ওয়াকার পদত্যাগ করবেন কিনা, জেনারেল ওয়াকার এখন কি করবেন তাহলে, বা জেনারেল ওয়াকারকে কারা সরাইতে পারবে? রাষ্ট্রপতিও তো সেই তাদের লোক, রাষ্ট্রপতিকেও তো বিএনপি সরাতে দেয় নাই। বিভিন্নভাবে বিএনপি এই রাষ্ট্রটাকে সংকটের মধ্যে নিয়ে যাচ্ছে। তারা প্রথমে জাতীয় সরকার গঠন করতে দেয় নাই, রাষ্ট্রপতিকে সরাতে দেয় নাই, সংবিধান বাতিল করতে দেয় নাই। প্রত্যেকটা জায়গায় এই বিএনপির ভিতরে থাকা কিছু ভারতপন্থী নেতারা এই কাজগুলো করতে দেয় নাই। এখন এই রাষ্ট্র যদি কোনোভাবে সংকটের মধ্যে পড়ে, বিএনপি কি এই দায় এড়াতে পারে? বিএনপি কি এই দায় নেবে না? আজ তো সব কিছু ফাঁস হয়ে গেল যে কারা কাদেরকে দিয়ে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়, কারা তাদের প্রেসক্রিপশনে কাজ করতেছে। এভাবে বিভিন্নভাবে এখন সংকটের মধ্যে দিয়ে যাইতেছে রাষ্ট্র। এখন এর সমাধান কোন পথে? এর কোনো সমাধান আছে? সমাধান তো একটাই, সেটা হলো ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস তিনিও দীর্ঘদিন যাবৎ বলে আসছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না। তিনিও কি তাহলে সেই প্রেসক্রিপশন অনুযায়ী কথা বলছেন, নাকি জাতীয় সংঘের ভাষায় কথা বলছেন? ছাত্রদের দাবি এখন ভিন্ন, রাজনৈতিক দলগুলোর দাবি ভিন্ন, আপনার জামাতের দাবি ভিন্ন। সব রাজনৈতিক দলগুলো এখন চাইতেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে। সেনাবাহিনীর ভিতর থেকে ভিন্ন কথা, ডক্টর ইউনূসের কথা ভিন্ন। এখন এই যে ত্রিমুখী সংঘর্ষের মধ্য দিয়ে যাইতেছে, এই সংঘর্ষে আসলে কারা জয়ী হবে, নাকি দেশ সংকটের মধ্যে পড়বে, নাকি সেনা শাসন আসবে?